আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা সুপারি বাগান দেখিয়েছি, সেটা হচ্ছে সাফওয়ানদের নানু বাড়ির পুরনো নতুন বাগান। এগুলো হচ্ছে অবশ্য পুরনো গাছ, অনেক লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে কয়েকটা হয়তো বা লেপিং দিতে গিয়ে নতুন গাছ দেওয়া হয়েছে, কিন্তু আসলে এগুলো অনেক পুরনো গাছ, দেখতে পাচ্ছেন। প্রায় আমি বাড়িতে আসার আগেও অনেক আগের থেকে এই গাছগুলা দেখা হয়েছে। গেটের দুই পাশে দুইটা তাল গাছ রয়েছে। এটা সাফওয়ানদের মেজো নানুর বাড়ি। রাস্তার দুই ধারেই সুপারি বাগান। এই বাগানটাও বেশি দেরি হয় না, এটা সর্বোচ্চ 4-5 বছর আগে সাফওয়ানের নানা লাগিয়েছেন। 4-5 বছর সর্বোচ্চ, আর 2 বছর প্লাস মাইনাস হতে পারে, 5-7 বছর হতে পারে। বাট আমার নিজের চোখে দেখা, এটা খালি জায়গা আমি দেখেছি। এই গাছগুলো কিন্তু অনেক পুরনো, আমি খালি জায়গা দেখে না, এগুলো সুপারি বাগান হিসেবে দেখেছি। এখান থেকে ওনাদের পরিবারের বৃহত্তম একটা আয়ের উৎস চলে আসে। অনেকগুলা সুপারি বাগান আলহামদুলিল্লাহ ওনাদের রয়েছে। এই কক্সবাজারের বিখ্যাত সুপারির মধ্যে আপনি উল্লেখযোগ্য একটা সুপারি বাগান এই বাড়িতে ধরতে পারেন। এই গাছগুলো আবার দেখা যাচ্ছে অনেক নতুন, একেবারে 3-4 বছর আগে লাগানো হয়েছে। এটা ফ্রন্ট সাইড সাফওয়ানদের নানু ভাইয়ের বাড়িতে আমরা প্রবেশদ্বারে ঢুকে পড়ছি। এই সুপারিগুলো নতুন লাগানো হয়েছে, অল্প কটা গাছ, বেশি না। এখন আমরা বাড়ির প্রবেশদ্বারে, বাড়ির প্রবেশদ্বারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা। এখানেও সুপারি গাছে ভরপুর। এটা বাড়ির আঙ্গিনা। অল্প কয়েক মিনিট আগে এখান থেকে অনেকগুলো আনার ফল, এই আতা গাছকে কেন্দ্র করে অনেক আনার ফল এখানে উঠেছিল, যেটা আমরা লোকালি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা আতা গাছকে একেবারে ছেয়ে গেছিল আনার ফল, আনার গাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুলে ফলে ভরপুর। অনেকগুলা দেশি মোরগ। সাফওয়ান কই, তুমি কোথায় আসছো?
আমি আগে খাবি আসি।
কোথায় আসছে বলো, এটা কোথায়?
নানু বাসায়।
এটা নানু বাসায় না, বলো নানু বাড়ি।
নানু বাড়ি।
নানু বাড়ি, ঠিক আছে।